নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা চলে এসেছি এসপ্ল্যানেড, আর আজ আমাদের ডেস্টিনেশন হলো ডেকার্স লেনের জয় মাতারা হোটেল, সেই বিখ্যাত অরুণদার দোকান। আমরা ওখানেই আজকে খাবার খেতে যাব। তোমরা কে কে এর আগে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের ওখানে গিয়ে খাবার কেমন লাগলো সেটাও জানাবে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি যে নতুন মেট্রো স্টেশনটা তৈরি হয়েছে সেখানে। এইটা হচ্ছে তোমার এসপ্ল্যানেড থেকে গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা হাওড়া ময়দান পর্যন্ত, সেই স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এই মেট্রো স্টেশনটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর এই দেখো চলে এসেছি আমরা ডেকার্স লেন। এই যে দেখা যাচ্ছে দেখো রাজভবন গেট। এই রাজভবন গেট থেকে সোজা চলে এলেই কিন্তু ডেকার্স লেন। এই ডেকার্স লেনের আরও একটা নাম আছে জেম হিক্কি সরণি। আর এখানে এসে আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম ফুড স্যালাড। ফুড স্যালাডটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আর দামও মাত্র 30 টাকা, একবারে কম দাম। চলো এবার আমরা ডেকার্স লেনের ভেতরে ঢুকবো। এই গলি দিয়ে সোজা চলে গেলেই কিন্তু পেয়ে যাব আমাদের ডেস্টিনেশন জয় মাতারা হোটেল। আর এইটা হচ্ছে সেই বিখ্যাত চিত্রবাবুর দোকান। ওখান থেকে এগিয়ে আমরা চলে যাব চন্দ্রানী বার অ্যান্ড রেস্টুরেন্টের অপোজিটে জয় মাতারা হোটেলে। এই যে আমাদের সকলের প্রিয় অরুণদা, সবাই অরুণদার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। আর এই যে এখানে অরুণদা যা যা ট্রফি পেয়েছে সেসব সাজিয়ে রেখেছে সুন্দর করে। এই যে জয় মাতারা হোটেলটা, ভিড়টা দেখুন শুধু, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ভিড় দেখেই তো বুঝতে পারছেন কতটা ভালো খাবার। আমি এখানে ফার্স্ট টাইম এলাম, তোমরা কে কে আমার মতো ফার্স্ট টাইম এখানে ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমরাও এখানে লাইন দিয়ে নিয়ে নিয়েছিলাম মাসালা কুলচা আর পনির ভর্তা। আমরা মেনলি ট্রাই করতে চেয়েছিলাম অরুণদার বিখ্যাত সেই খিচুড়ি, আলু 65, কিন্তু আলু 65টা শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্যে পনির ভর্তা আর মশালা কুলচা নিয়েছিলাম, কিন্তু দারুণ খেতে ছিল। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।